আপনি কি জানেন আপনার কয়েকটা ভুলের কারণে আপনার শখের ফেসবুক অ্যাকাউন্ট যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে? তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাত্র কয়েক মিনিটে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে কিভাবে সুরক্ষিত করবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে, না হলে একটা স্টেপ যদি আপনার মিস হয় তাহলে কোনোটাই কিন্তু কাজ করবে না। স্টেপ নাম্বার ওয়ান, সরাসরি আপনার ফেসবুকটা ওপেন করে নেবেন, উপরে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে একটু নিচের দিকে আসবেন, এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটার উপর ক্লিক করবেন, এখান থেকে সেটিংসে ক্লিক করবেন, এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করবেন, এইখান থেকে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি এটার উপর ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার টু এফ অথেন্টিকেটর যেই অপশনটা থাকবে এটাকে আপনি সেট আপ করে নেবেন। আমি এই ভিডিওতে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, আপনারা কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে না হলে আমি প্রত্যেকটা স্টেপ আমি দেখাই দিব। বাট কোন কোন সেট আপগুলো করতে হবে এগুলো আমি দেখাই দিচ্ছি। এই গুগল অথেন্টিকেটরটা যদি আপনি সেট আপ করে রাখেন তাহলে কেউ যদি আপনার ফেসবুকের পাসওয়ার্ড জেনেও ফেলে আপনার ফেসবুকে লগইন করতে পারবে না। এই সেটিংসটা খুবই শক্তিশালী, আপনি এই সেটিংসটা অবশ্যই করে রাখবেন। এবার আসেন দুই নাম্বার সেটিংস, একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন Login Alert, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার যে আইডি থাকবে সেই আইডির উপরে ক্লিক করে আপনার Login Alert বাটনটা অন করে দিবেন। দেখেন আমার দুইটাই কিন্তু Login Alert করা আছে, মানে ফেসবুকে নোটিফিকেশন আসবে এবং ইমেলেও কিন্তু নোটিফিকেশন আসবে। আপনি যদি অ্যালার্ট বাটনটা অন করে দেন তাহলে কেউ যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা যে কোনো ডিভাইসে লগইন করে সাথে সাথে আপনার মেইলে এবং আপনার ফেসবুকে নোটিফিকেশন চলে আসবে। আর এটার মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন আপনার আইডিতে কে লগইন করতেছে বা হ্যাক হয়ে যাচ্ছে কিনা। তিন নাম্বার সেটিংস খুবই গুরুত্বপূর্ণ। এই সেটিংসটা করার জন্য আপনি একটু নিচে চলে আসবেন, এই যে বাটনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। এইখান থেকে দেখতে পারবেন আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা চালাচ্ছেন কোন কোন ডিভাইসে লগইন করা আছে, এখান থেকে আপনি চেক করতে পারবেন। আপনার অপরিচিত যদি কোনো ডিভাইসে লগইন করা থাকে তাহলে শুধু জাস্ট এটার উপর ক্লিক করবেন, নিচে দেখতে পাচ্ছেন select device to log out, এটার উপর ক্লিক করে লগ আউট করে দিবেন। কারণ আমরা অনেক সময় ফেসবুক অনেকের ফোনে লগইন করি, সেক্ষেত্রে আমরা আর লগ আউট করতে ভুলে যাই বা লগ আউট করে ফেললেও কিন্তু তার এখানে লগইন থাকে। তাই যেগুলো ডিভাইস আপনি চিনবেন না, যেগুলো অপরিচিত ডিভাইস, সেগুলো ডিভাইস আপনি লগ আউট করে দিবেন। তো আমি যে সেটিংসগুলো আপনাকে দেখাইলাম এই সেটিংসগুলো আপনার একটু সময় নিয়ে হলেও করে রেখে দিবেন, তাহলে আপনি নিরাপদে থাকতে পারবেন। তাহলে এখন থেকে আপনার আইডিটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। এই ভিডিওটা দিয়ে যদি আপনার একটু হলে উপকার হয়ে থাকে তাহলে একটা লাভ রিয়াক্ট দিয়ে তারপর একটা কমেন্ট করে দিবেন। আর এই ভিডিওটা আপনি আপনার প্রোফাইলে শেয়ার করে রাখতে পারেন, যে কোনো সময় আপনার প্রয়োজন হতে পারে। দেখা হবে নতুন আবার অন্য কোনো ভিডিওতে।